কোনো একটি ছাত্র গত চোদ্দটি বছর তার মেয়েরা হলে থাকতে পারবে। সে যদি এখন যে চর থাপ্পড় মেরে তার কান ফসা করে দিয়েছে, কোমরের হাতুড়ি দিয়ে কোমর ভেঙে দিয়েছে, এখন সেই বেটা যদি এখন ক্যাম্পাসে আসে, ওটা যদি দুটো চর দেয়, সে তো পাওয়ারই কথা, তার চরটা তো খাবারই কথা, খাবারই কথা চরটা এটা। ভাই একটু যে কোনো বিপ্লবের পরে ইতিহাস বলে যে এই ধরনের ছোটখাটো ঘটনাগুলো হয়, কিন্তু সেগুলো আপনি bnp কে দোষারোপ করবেন, bnp কে কাঠগড়ায় দাঁড় করাবেন, প্রত্যাশা তো করবেন আপনি, কিন্তু bnp র করার কি ছিল? যে মানুষটি আপনি আপনি আমি সেই কথাই বলছি যে এটা তো একটু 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 প্রিম্যাচিউর চাওয়া হয়ে গেল না, বা বেশি চাওয়া হয়ে গেল না?
না, সেটা সেটা আলোচনা হতে পারে।
কারণ আমার আট দিন শপথ নিয়েছে। আপনি মামুন ভাই, আপনি আমাকে
না, প্রশ্ন হলো, প্রশ্ন bnp করার কি ছিল সেটা তো করতে পারেনি, bnp করার কি আছে সেটা করতে পারছে কিনা এটা নিয়ে এখনো প্রশ্ন রয়ে গেছে।
ভাই bnp, আপনি আমাকে আপনি আমাকে বলেন, আপনি আমাকে না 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 আপনি আমাকে বলেন bnp র কি করার ছিল, আপনি আমাকে বলেন তো। এবং যারা বলছেন তারা একটা কথা বলেন যে সেটা bnp করেনি। আমি bnp নিজে bnp র দলীয় কর্মী হিসেবে বলছি না, আপনি আমাকে বলেন bnp র কি করা ছিল। bnp রা প্রত্যেকটা পাড়া মহল্লায় তারা শান্তি কমিটি করেছে, তারা পাহারা দিচ্ছে, রাতের বেলা পাহারা দিচ্ছে। আপনি তারপরে অভিনয় অভিনয় করবেন। আর এই যে ঘটনাগুলো ঘটছে সবগুলো bnp করছে, আপনি বলছেন কি করে?
শুনেন,
রেজন আপা আমি শেষ করি, এবং রেজন আপা আমি শেষ করি, রেজন আপা এই যে ছাত্র আপনি যে বললেন যে bnp, রেজন আপা শেষ করি, আপনারা তিনজন মিলে আমাকে ধরলে আমাকে তো শেষ করতে পারবো না, আমাকে
এটাই
না না না, ঠিক আছে, না এখন তো বিয়ে, এখন তো আপনারাই আছেন, আপনাদেরকে ধরবে না কাকে ধরবে?
শেষ করতে
এখন তো awamileague এর কাউকে পাচ্ছিও না, আনবে না।
না না আমাকে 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 একটু ক্লিয়ার করতে দেন, just just just
এখন শুনুন, doctor doctor Hasanat Ali, doctor Hasanat Ali, আপনি bnp করেন না, আপনি bnp করেন না, আমি জানি আপনি bnp র পক্ষে এখন বলছেন, কিন্তু bnp র নেতারা বলবে আপনি কে, এটাও bnp র মধ্যে আছে।
না না আমি একটু আমাকে একটু ক্লিয়ার করতে দেন অবস্থাটা।
তো সুতরাং this is the this is the crucial reality.
না না এই ভাই আমাকে একটু আমাকে একটু ক্লিয়ার করতে দেন।
এখন এখন ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা, আমরা আমরা বিতর্ক করছি bnp যেহেতু একমাত্র এখন বৃহৎ বিরোধী দল হিসেবে এবং তাদেরই সম্ভাবনা সামনে ক্ষমতা যাওয়ার জন্য, তাদের তাদের দায়িত্ব তাদের কর্তব্য নিয়ে আমরা সমালোচনা করবো, এটাই স্বাভাবিক।
না না আমাকে একটু
ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা কিছু একটা বলতে যাচ্ছেন, কিচ্ছু শুনিনি ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা আপনার কথা।
না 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 আমাকে একটু সাগর ভাই সাগর ভাই আমাকে ক্লিয়ার, না না সাগর ভাই প্লিজ, সাগর ভাই প্লিজ আমাকে ক্লিয়ার করতে দেন।
না না না, বলবেন, আপনি বলবেন, আপনাকে হ্যাঁ, ডক্টর হাসানাত আলী, ডক্টর হাসানাত আলী আছেন, উনি হয়তো একটা সম্পূর্ণ প্রশ্ন উত্তর।
না না আমাকে ক্লিয়ার করতে দেন। আপনি আপনি মাঝখানে ফেলে রেখে দিতে পারবেন না তোমাকে। না সাগর ভাই আমাকে ক্লিয়ার করতে দেন, মাঝখানে ফেলে রেখে তো দর্শকরা ভুল বুঝবে রে ভাই, আমাকে একটু ক্লিয়ার করতে দেন।
হ্যাঁ বলুন বলুন বলুন। আচ্ছা স্নিগ্ধা রিজওয়ানা আসছি আসছি।
আমি আপনাকে বলছি যে bnp র সাংগঠনিক ভাবে যা যা করার ছিল প্রত্যেকটি এক তারা করেছে, তারা পারছে না, পারছে না এই কারণে আমার মামুন ভাইয়ের দায়িত্ব হাত দিয়ে বলুক তো যে তার যে এই যে গাইবান্ধা রংপুরের যে হাজার হাজার মানুষ নিরপরাধ মানুষ বাড়িতে নাই ঘরে নাই দশ বছর বারো বছর হলে, এটা তাদের কৃতকর্মের ফল।
হুম।
তিন দিনে ভালো হয়ে যাবে, তিন দিনে ভালো হবে। রেজওয়ানা আপার বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছে, মাদক বিক্রি থেকে শুরু করে ধর্ষণের সেঞ্চুরি করা, তাদেরকে যদি পায় আর সেখানে যদি জনগণ যদি ক্ষুব্ধ হয়ে তাদেরকে যদি উত্তম মধ্যম যদি দেয়, এর জন্য bnp র দায়টা হবে
আপনি আপনি ভুলে গেলে চলবে না, bnp কিন্তু bnp র নেতা কর্মীদের প্রতিও তো সঠিক দায়িত্ব পালন। এই যে বলছেন সবাই নির্যাতিত ছিল, সবাই বিভিন্ন ধরনের বিপদ আপদে ছিল, সে তাদের প্রতিও কি সঠিক দায়িত্ব পালন করেছিল সরকার?
না। না ভাই আপনি আপনি সঠিক না না ভাই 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 আপনি bnp আপনি আপনি না না আপনি তাহলে bnp কি bnp কি bnp কি এমন পাপ করলো যে আঠারো বছরে তারা মানুষের বাড়ি ঘর বাড়ি গালি খাইলো, মামলা খাইলো, জুলুমবাজ হইলো, ঘর বাড়ি থেকে উচ্ছেদ হলো,
এগুলি আসলে bnp সমালোচনা করতে গেলে আমরা bnp সমালোচনা শুরু করিনি, করবো করবো, আপনি আপনি অপেক্ষা করুন, সে সে সময়টা আসুক।
কথাটা আরেক দিকে চলে
এটা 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 কারোর
এরকম প্লিজ।
এখানে কিন্তু কেউ কিন্তু bnp র ওই আপনি স্পেসিফিক হাসনাত ভাই, আপনি স্পেসিফিক একটা জায়গাতে আছেন, একটা ঘটনাতে, এটা এটা
না না পলাশ ভাই, ভাই আমাকে একটু শেষ করতে ভাই, ভাই আমাকে একটু শেষ প্লিজ। পলাশ ভাই না একটা বার বলেন না, কারণ আপনি যদি আমাকে শেষ করতে না দেন তাহলে কে আর পারবো? আমাকে তো বলতে দিতে হবে ভাই, আমার পরে আপনি বলেন।
বলেন, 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 আপনার কাছে আছি, আপনি বেশি সময় নিয়ে যাচ্ছেন। জি, শেষ করেন। হ্যাঁ,
তাদের তাদের নেত্রী বেগম khaleda জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করে সেখানে নতুন করে বাড়ি বানিয়ে সেনাবাহিনীদেরকে দেওয়া হলো। একবারও চিন্তা করছেন তাদের কর্মীরা যদি সংক্ষুব্ধ হয়ে,
তো সমস্যা কি হয়েছে?
আচ্ছা, আপনার কাছে মনে হয়, আপনার কাছে আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড ডক্টর হাসানাত আলী, আপনার কাছে মনে হয় যে একটু একটু পলাশ চৌধুরী পলাশ চৌধুরী পলাশ চৌধুরী একটু পলাশ চৌধুরী পলাশ চৌধুরী পলাশ চৌধুরী একটু, আপনি যে বলছেন ডক্টর হাসানাত আলী, না পলাশ চৌধুরী পলাশ
এটা তো এগুলো তো সবকিছু সবকিছু তো বিচার হবে। আমরা তো কথা কনভারসেশন করতে না পারি তাহলে তো আমরা শোতে আসি লাভ কি আমাদের? আমরা তো সবাই একই মতে, আমরা তো সবাই একই পথে, তো
না না কিন্তু ভাই আমাকে তো
চৌধুরী পলাশ চৌধুরী
আমরা আমরা কথা বলতে পারবো না কেন?
পলাশ ভাই, পলাশ ভাই আমরা তো
আমরা তো একই
পলাশ
এভাবে কখনো ঝামেলা করিনি।
পথে।
চৌধুরী পলাশ চৌধুরী আমি একটু একটু
আমার বলার পরে
উনি যেটার জন্য
একটু একটু
শেষ হলে আপনি বলেন না কেন?
যুদ্ধ করছে আমিও তো সেটার জন্য যুদ্ধ
একটু
কিন্তু আমার বলার মধ্যে বলছেন কেন?
করছি।
পলাশ ভাই আপনি আপনারটা বলেন, আপনি যখন বলেছেন আমি ধৈর্য সহকারে
আচ্ছা আচ্ছা পলাশ চৌধুরী প্লিজ আসছি। পলাশ চৌধুরী, আমি আমি একটা প্রশ্ন
না,
শুনেছি, কিন্তু
করি, একটা
আমি আপনাকে মানে একটা একটা জায়গা থেকে স্কিপ করে দিতে চাচ্ছি, মানে আরেকদিকে নিয়ে
প্রশ্ন হলো আমার বক্তব্যের মধ্যে প্রশ্ন করে দিতে হবে কিন্তু। না
ওকে ঠিক আছে ঠিক আছে,
যেতে চাচ্ছিলাম।
না কিন্তু আপনার আপনার আমি ঠিক আপনি পরে করে দেন, আপনি ঠিক পরে করে দেন,
না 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 আচ্ছা ঠিক আছে, অবশ্যই ডক্টর হাসানাত আলীর কথা অবশ্যই ঠিক আছে। আমি একটা প্রশ্ন একটা কথা বলে ছেড়ে দিচ্ছি ডক্টর হাসানাত আলী, আপনার কাছে আপনি বলবেন, মন মন করে বলুন, সমস্যা নেই।
বলেন বলেন বলেন।
আপনার কাছে কি মনে হচ্ছে এখানে যতজন কথা বলছে তারা কেউ কোনোভাবে কি আওয়ামী লীগের আমলে bnp র প্রতি যে আচরণ করেছিল সেটাকে জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করছে বলে মনে করেন আপনি?
না আমি একবার একদমই তা মনে করি না। আমি শুধু তাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি।
আপনি তো সেটাই, আপনি তো আপনার কথাগুলো সেভাবে মনে হচ্ছে আর কি।
না না সাগর ভাই, সাগর ভাই না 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 আপনার সবচেয়ে বড় কথা আমাকে বলতে দেননি।
হ্যাঁ বলুন
এক নম্বর কথা আপনি ইন্টারফেয়ার করেছেন, তিনজন মানুষ ইন্টারফেয়ার, আমাকে বলতেই দেননি শেষ করতে।
বলুন, আমি পড়েছি, বলুন, হ্যাঁ আপনি বলুন।
এই আমার আমার বক্তব্য আমার বক্তব্য যে দলটি এখনো ক্ষমতায় নেই তাকে কেন আমি সমস্ত অপকর্মের দায়ভার তার উপর দিচ্ছি? আমার আপত্তি হলো সেই জায়গায়। আর bnp সবগুলো করছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে? এই যে কালকে যে উলঙ্গ করলো বা কালকে কান ধরে উঠবস করলো, তার bnp র লোক, কোনো প্রমাণ আছে আপনার কাছে? তারপর রাস্তায় যারা, আমার নিজের গাড়ি, আমি আমার কথা বলি, রাস্তা রাজশাহী থেকে বিনোদপুর থেকে, ভাই একটু ভাই পলাশ ভাই তাহলে আপনি বলেন আমি যাই না, পলাশ ভাই আপনি বলেন আমি যাই, কারণ আমার একটু আমার একটু খারাপ লাগছে, আমার আমার বিশ্বাস
এখানে কেউ বলছে এটা, এখানেই হলো মিসকন, মানে আমরা একে অপর শত্রু হয়ে যাচ্ছি। হ্যাঁ, না না না, আপনি বলেন, আমরা তো একমতের মানুষ, সমস্যা কি?
না না ঠিক আছে,
করে
আপনি একটা দিয়ে মানে দোষ
পলাশ চৌধুরী ওনাকে বলতে দেন না, পলাশ চৌধুরী পলাশ
না না আমাকে বলতে দেন না কেন বাচ্চাদের কথা?
দিচ্ছেন, আপনি যে বলছেন, আমরা কি এটা বলছি? আমরা এটা
আচ্ছা
না না আপনাকে আমি কি
বলছি?
পলাশ চৌধুরী
আপনাকে ক্লেম করছি?
আমরা এটা
ওনাকে বলতে দিন,
পলাশ,
বলছি?
ওনাকে বলতে দিন, না না
আমরা এটা বলছি যে
আমি কি ক্লেম করছি?
প্লিজ প্লিজ।
bnp ওকে ল্যাংটা করছে, এটা বলছি আমরা?
মিস্টার পলাশ চৌধুরী, আপনি কি আপনাকে ক্লেম করেছি? না না আমি কি আপনাকে ক্লেম করেছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা প্লিজ প্লিজ নিজেদের মধ্যে বিতর্ক প্লিজ।
না সাগর ভাই প্লিজ, না সাগর, আমি কি কাউকে ক্লেম করেছি?
পলাশ চৌধুরী বলুন, বলুন, হ্যাঁ বলুন বলুন
আমি আমার বক্তব্যটা দিচ্ছি, আমি আমার বক্তব্য উনি নিজের গায়ের উপর নিচ্ছেন কেন? আমি তো কাউকে ক্লেম করিনি।
বলুন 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 বলুন।
আমি বাস্তবতা বলার চেষ্টা করছি যে এই যে আমরা bnp bnp বলছে, এটা আমার বক্তব্য, মানুষে বলছে, পত্রিকা বলছে, আমার কথা bnp করেছে প্রমাণটা, তো প্রমাণটা কোথায় আমাকে দেখাতে হবে যে bnp করেছে। তাহলে bnp যদি করে থাকে, bnp তো বলছে এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে ধরে আইনের আওতায় দেন। আপনি কি আপনার দায়িত্ব পালন করেছেন? আপনি bnp দোষারোপ করেন, আপনি এই সমাজের একটা অংশ হিসেবে, বা আমি প্রফেসর হাসান এই সমাজের একটা অংশ হিসেবে আমি সেই দায়িত্বটা পালন করেছি কিনা? আমি সেই দায়িত্বটা পালন করিনি তো। আমি নিজে ওয়ান ইয়ার এসে বলছি, আমার যখন চারঘাটে আমার যখন মিসেসের সহকর্মীর থেকে চারটা গরু চুরি করে নিয়ে গেছে, বিশ্বাস করেন আমি এসএ টিভিতে সরাসরি লাইভে আমি বলেছি, আমি দেশ টিভিতে বলেছি, রাত নয়টার মধ্যে সেগুলো ফিরে দিয়েছি।
আপনি দলগতভাবে তো আপনি ভাই এতদিন আগে যখন ঘটনাগুলো ঘটতো সাগর ভাই, এখানে কষ্ট করতাম আমরা, কোনো কিছু ঘটনা ঘটলে bnp জামাত করছে, তদন্ত নেই। তা আজকে তো একই ঘটনা ঘটছে, আমার কষ্টটা সেই জায়গায়। আপনি তদন্ত করেন, তদন্ত করে তাকে সত্যি সত্যি যদি bnp করে আপনি ফাঁসি দেন না কেন, অসুবিধা নেই। কিন্তু দলগতভাবে যখন একটা দলকে আপনি কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তখন তো খারাপ লাগারই কথা, এটা তো হওয়ার কথা না, এটা একদম হওয়ার কথা না। আমি তো বললাম যে আমার বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কোনো একটি ছাত্র গত চোদ্দটি বছর তার মেয়েরা হলে থাকতে পারবে না। সে যদি এখন যে চর থাপ্পড় মেরে তার কান ফসা করে দিয়েছে, কোমরের হাতুড়ি দিয়ে কোমর ভেঙে দিয়েছে, এখন সেই বেটা যদি এখন ক্যাম্পাসে আসে, ওটা যদি দুটো চর দেয়, কিন্তু পাওয়ারই কথা, তার চরটা তো খাবারই কথা, খাবারই কথা চরটা এটা। ভাই একটু যে কোনো বিপ্লবের পরে ইতিহাস বলে যে এই ধরনের ছোটখাটো ঘটনাগুলো হয়, কিন্তু সেইগুলো আপনি bnp কে দোষারোপ করবেন, bnp কে কাঠগড়ায় দাঁড় করাবেন, এগুলো কি সব bnp করছে?
হ্যাঁ, না না হাসনাত ভাই, আমরা
রাস্তায় যারা রাস্তায় যারা এগুলো বলছে তারা কি সবাই কি
না
তো কেউ
bnp করছে?
না প্লিজ প্লিজ বিতর্ক না করে, বিতর্ক না করে, please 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 Mamun ভাই, মামুন ভাই প্লিজ আমরা শেষ করতে ওনার অংশটুকু শেষ করব।
bnp কে দায়ী দোষ দেইনি।
জি জি হাসনাত ভাই,
এখন আমার আমার মতো সব দোষ bnp র হবে। bnp যতটুকু দোষ করছে তাকে চিহ্নিত করেন, আইনের আওতায় নিয়ে আসেন, বিচার করেন। আমরা তো স্বাধীন বিচারালয়ের জন্য আন্দোলন করছি, প্রত্যাশা করছি, বিচার করেন, কোনো অসুবিধা নেই। আমার bnp কেন, আমার নিজের আপন ভাই করলেও তাকে ধরে নিয়ে আপনি শাস্তি দেন। কিন্তু দয়া করে আমরা সাগর ভাই, দয়া করে আমরা গত আঠারো বছর যে জিনিসটা দেখেছি, কোনো কিছু হলেই, কোনো কিছু দেশে হলে bnp জামাত করছে।
প্রশ্নটা
ইভেন এই ছাত্ররা যখন আন্দোলন করলো তখনও bnp জামাত করছে। আমার প্রশ্ন, আজকে এই এই একটা পরিবর্তনের জায়গা যখন হচ্ছে, তখন দুষ্কৃতিকারী bnp র মধ্যেও আছে, দুষ্কৃতিকারী awamileague এর মধ্যে আছে। সেই দুষ্কৃতিকারীকে আমরা দুষ্কৃতী হিসাবে চিহ্নিত করি এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করি। আমার বক্তব্য সেইটা।
একদম স্পষ্ট, একদম স্পষ্ট। আপনাকে ধন্যবাদ। প্রশ্নটা কিন্তু সেটাও ছিল না, প্রশ্নটা শেষ পর্যন্ত এখন আগেও যেমন ছিল, মানে আপনার কথার মধ্যে যারা বিতর্ক করেছে তাদের প্রশ্ন একটাই ছিল যে bnp কি তার সঠিক দায়িত্ব পালন করেছিল কিনা, করেছে, করেছিল কিনা, করছে কিনা, করার সম্ভাবনা আছে কিনা। এই হলো
আমি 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 আপনাকে আমি আপনাকে সাগর ভাই সাগর ভাই
প্রশ্ন করিনি, প্রশ্ন করেনি মানে আপনার বিপরীতে যারা প্রশ্ন করেছিল তারা কেউই bnp র বিরোধী দলীয় awamileague এর পক্ষ থেকে কেউ নাই এখানে। awamileague সরকার bnp র প্রতি যা করেছে কেউ একজনও বলেনি যে তারা সঠিক করেছিল, কোনোভাবেই বলেনি।
আমি কি আমার বক্তব্য কি আমার বক্তব্য আমি তাদেরকে বলেছি?
আমি বলছি যে bnp তাদের প্রশ্নটা ছিল এই,
কারণ আমার বক্তব্যকে আমি কাউকে আমার বক্তব্যকে কাউকে আমি অ্যাটাক করেছি? আমি বলছি যে bnp সবচেয়ে বড় দল।
না না অ্যাটাক করেনি, অ্যাটাক করেননি, কিন্তু তাদের বক্তব্য ছিল এই বিরোধী দল হিসেবে এই আন্দোলনের মধ্যে bnp র সঠিক দায়িত্ব তারা পর্যাপ্ত এবং পর্যাপ্ত এবং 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 না না এক মিনিট দেওয়া যাবে না, আসছি আপনার কাছে, আসছি আসছি, আপনি বলবেন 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 বলবেন।
না, দাঁড়ান দাঁড়ান সাগর ভাই, দাঁড়ান প্লিজ। সাগর ভাই একটু জোরাত করছি আপনাকে, সাগর ভাই আপনাকে আমি জোরাত করছি, একটু জোরাত করতে বলবো আমাকে একটু বল। সাগর ভাই এক মিনিট, সাগর ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটা মিনিট, একটা মিনিট। আমি শুধু এইটুকু বলছি, এইটুকু বলছি যে bnp একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে এবং যে অবিচারগুলো হয়েছে তাদের প্রতি, এই অবিচারের কোনো পুনরাবৃত্তি যদি কখনো হয় ক্ষমতায় যাওয়ার পরে, কারণ এখন তাদের হাতে ক্ষমতা নেই, চাইলে তারা নিয়ন্ত্রণ করতে পারে না, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে যদি এই ধরনের অবিচার যদি করে, সাগর ভাই কথা দিয়ে যাচ্ছে, আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, আমি নাম ধরে ধরে একটা একটা করে তাদের বিরুদ্ধে কথা বলবো। কিন্তু এখন দয়া করে এই আট দিনের সরকারের মধ্যে এই সমস্ত অপকর্ম হচ্ছে, সেগুলোর জন্য বিএনপিকে নির্বিচারে দায়ী করবো, এটা বোধহয় একটু মানে আমার কাছে এই জায়গায় আমি কথাটা বলছি।
জি, bnp সঠিক দায়িত্ব। পালন করুক, সেটা হলো সবার প্রত্যাশা। এটা হলো জি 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 এত আমরা এখন যারা দায়িত্ব আছে, দায়িত্বে যাবে, সম্ভাবনা আছে, তাদের সমালোচনা করতে হবে। এখন এটাও যদি সহ্য না করেন তাহলে আর পার্থক্য থাকবে কোথায়? এ নিয়ে তো আমাদের প্রশ্ন থাকবেই।